আমি মোহাম্মদ ইয়াছিন চৌধুরী সিআইপি। আমি অর্থ প্রেরণের জন্য একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম লুলু এক্সচেঞ্জকে বেছে নিয়েছি। লুলু এক্সচেঞ্জের পরিষেবাগুলো আমাকে সম্পূর্ণ সন্তুষ্টি প্রদান করে।
গালফ ও
আজীবন সদস্য, সবার প্রতি আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আসলে ইয়াসিন চৌধুরী সম্বন্ধে যদি আমরা বলতে যাই, হয়তো শেষ করতে পারবো না। 1994 থেকে আমাদের বন্ধুত্ব, আমরা একে অপরের খুবই কাছের লোক। প্রত্যেক বৃহস্পতিবারে আমাদের একটা আড্ডা ছিল, এখানে অনেক বন্ধু বান্ধব আছে, বাবলু ভাই আসতেছে। আসলে ওইগুলা বলে কখনো শেষ করা যাবে না। আমার জীবনে দেখা শ্রেষ্ঠ একজন মানুষ ইয়াসিন চৌধুরী। আজকে ওনার জন্মদিনে আমি কিছু বলতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আর একটি কথা বললেই নয়, সেই তখন থেকেই এখনো পর্যন্ত উনি যা সংগঠন করেছেন, রাজনীতি করেছেন, এক কথায় বলতে গেলে আমরা বলতে পারবো উনি একজন সংগঠক। ওয়ার্ল্ড এনআরবি অ্যাসোসিয়েশনের উদ্যোক্তাও কিন্তু উনি। উনি নর্মালি অনেক আগের থেকেই সাধারণ মানুষের প্রতি সহযোগিতা এগুলো করে আসছিলেন। 2015 সালে উনি আমাদের কয়েকজনকে নিয়ে প্রথমে বসেছিলেন যে আমরা চাচ্ছি এটা একটু সম্মিলিতভাবে আমরা একটা সংগঠন করব, যে সংগঠনের মাধ্যমে আমরা মানবতার সেবাকে এগিয়ে নিয়ে যাব। অনেকেই সেদিন উপস্থিত ছিলেন। আল খোয়ারের একটা গোবরাতে আলেকজান্ডার রেস্টুরেন্টে আমাদের প্রথম মিটিং হয়েছিল। ওই মিটিংয়ে আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছিল। পরবর্তীতে স্পাইসি রেস্টুরেন্টে আহ্বায়ক কমিটির ফাইনালাইজ হয়েছিল। নর্মালি একটা 12-13 জনের সদস্য গঠিত করে আমরা চট্টগ্রাম সমিতির জন্ম ওখান থেকে শুরু হয়েছিল। এর পরবর্তীতে সবার মতামতের ভিত্তিতে স্টুডেন্টস রেস্টুরেন্ট সিবিডি এরিয়াতে এটা সম্পন্ন হয়েছিল। আশা করি অনেকেরই এখানে যারা ছিলেন ওদের মনে আছে। আমি ইয়াসিন চৌধুরীকে ধন্যবাদ দেব এই কারণে, ওনার শুরু থেকে এই পর্যন্ত বন্ধু বান্ধব যারা ছিল, এমনকি নয় অনেকেই তার সাথে সমান তালে চলাফেরা করতে পারবে বা ইকোনমিক্যালি সবাই ওনার সাথে সমপরিমাণে আছে, উনি কিন্তু মহৎ একজন ব্যক্তি। বন্ধুত্ব শুরু থেকেই যারা ছিল এখনো তারাই আছে। মানুষের যে স্থান, মানুষের হৃদয়ে যে স্থান উনি করেছেন, তার বহিঃপ্রকাশ হচ্ছে ওনার এলাকা, ওনার এলাকা। এবং আমরা যারা প্রবাসে আছি, ওনার জন্মদিনে আশা করি সবাই সেটা বুঝতে পারছেন। ফেসবুকে যদি আমরা ঢুকি, আমরা দেখতেছি এর মধ্যে যতই পেজ স্ক্রল করি, ততই শুধুমাত্র ইয়াসিন চৌধুরীর জন্মদিন। এটাই আমাদের সার্থকতা, আমাদের সংগঠনের সার্থকতা এবং আমরা এই কারণে গর্বিত। আমাদের চট্টগ্রাম সমিতি ওমানের সভাপতি একজন সংগঠক, দক্ষ সংগঠক, যার হাত ধরে এই সংগঠনের জন্ম এবং আজীবন আমি যেটা মনে করি, চট্টগ্রাম সমিতি ওমান যতদিন থাকবে ততদিন আমরা ইয়াসিন চৌধুরী সাহেবকে সভাপতি হিসেবে আমরা দেখতে চাই, যার হাত ধরে আমরা এখনো অখণ্ড অদ্বিতীয়। আমাকে সময় সংক্ষিপ্ত করে দেওয়ার ফলে আমি অনেক কিছু বলতে চেয়েও আমি বলতে পারছি না। শুধুমাত্র ইয়াসিন চৌধুরী সাহেবের জন্মদিনে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং ওনার উত্তরোত্তর সফলতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।